হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালোই আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আমি যে কথা বলতে চাচ্ছি, শফিকের ইন্টারনেটে একটা ভিডিও ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার পর শফিক যখন ব্ল্যাকমেল হচ্ছে, তখন শফিক একটা ভিডিওয় কি বলল, শফিকের ওই ভিডিও নাকি এআই দিয়ে বানানো হয়েছে। শফিকের ওই ভিডিওটা এআই দিয়ে বানানো হয়েছে কিনা সেটা শফিকের মুখ দিয়ে শুনতে থাকুন।
এবং আমি যে ফানি ভিডিও করি সেটাও করতে পারছি না, কোন জায়গায় ভিডিও করবো বুঝতে পারছি না। আমি যদি অন্য জায়গায় একটা জায়গায় ভিডিও করতে যাই সেখানে অনেক লোক আসে দেখে, তার মধ্যে যখন এসব কথা বলবে তখন নিজেরই খারাপ লাগবে যে ছেলেটা এমন, ওই ছেলেটা এমন। আর যেহেতু বলবে, কারণ ভিডিওটা যেহেতু আমি করেছি।
শুনলেন তো গাইস, শফিকের মুখ দিয়ে একটা কথা ভেবে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। শফিক প্রথমবারও একই সমস্যার কারণে, একটু ডিফারেন্স সমস্যাটা হলো, শফিক তারার সাথে বিবাহ করেছিল, এর জন্য তারাকে নিয়ে পালিয়ে গিয়েছিল, কি কি করেছিল অল্পটুকু আমি বলছি। সেই থেকে শফিকের একটা কেস চলছে, তা সত্ত্বেও শফিক আবার কেন কিভাবে এই কাজটা করতে পারে? সে একজন নায়ক, পল্লীগ্রাম টিভি চ্যানেলটা তার নামেই চলতো। সে সিনেমার ফার্স্ট নায়ক হওয়া সত্ত্বেও সে যে কোনো চ্যানেলে ভিডিও করলে তার ভিডিওটা ভাইরাল হতো। কিছু কিছু বাচ্চারা, ছোট ছোট বাচ্চারাও তার ভিডিও দেখে। এই ভিডিওটা দেখার পরেই তো, শফিকের এই ভিডিওটা দেখার পরেই তো বাচ্চারা কি শিখবে, ভালো না খারাপ? আপনাদেরই মতামত কমেন্ট করে দেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। শফিকের ব্যাপারে আর কোনো যদি আমি কিছু জানতে পারি গাইস, তোমাদেরকে আমি সব কিছু জানিয়ে দেবো। খুদা হাফেজ।